হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটি আপনার জন্য যদি আপনি ইতিমধ্যে বিভিন্ন ধরনের সমোচা, সিঙ্গারা বা হোটেল আইটেমগুলো বিক্রি করে থাকেন। আজকে ভিডিওটি তাদের অনেক বেশি কাজে আসবে যারা অলরেডি আমাদের কাছে এ ধরনের সমোচা বা সিঙ্গারা বা এ ধরনের পিঠাপুলি আইটেমগুলো তৈরি করার জন্য অটোমেটিক চাইনিজ মেশিনগুলো খুঁজছিলেন। কেননা আমাদের কাছে এখন এ ধরনের মেশিনগুলো ফুল স্টক রেডি করা হয়েছে শুধুমাত্র আপনাদের চাহিদার পরিপ্রেক্ষিতে। আপনাদের মধ্যে যারা হোটেল বা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছেন, যাদের দৈনিক হিউজ পরিমাণে এ ধরনের সমোচা সিঙ্গারার প্রয়োজন পড়ে এবং এগুলো হাতে বানানো অনেক বেশি সময় সাপেক্ষ এবং কষ্টকর, তাই চাচ্ছেন অটোমেটিক মেশিনের মাধ্যমে কম সময়ে অধিক পরিমাণে প্রোডাকশন পাবেন, প্লাস শ্রমিক খরচটাও কমবে, তাহলে স্ক্রিনে দেখতে পাওয়া এ ধরনের মেশিনগুলো আপনার জন্য একটি বেস্ট আইটেম হবে। এ ধরনের মেশিনগুলো একটি চাইনিজ মেশিন হয়ে থাকে, যার মাধ্যমে শুধুমাত্র মোল্ড চেঞ্জ করে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট বানাতে পারবেন, যেমন সিঙ্গারা, সমোচা, বিভিন্ন ধরনের পিঠাপুলি আইটেম। মেশিনের সাথে শুধুমাত্র একটি ডাইস বা মোল্ড ইনক্লুডেড থাকে, সেটি হতে পারে সিঙ্গারার বা সমোচার। তবে একটা কথা ক্লিয়ার করে বলে রাখি, নর্মালি আমরা হাতে বানানো যে ধরনের সিঙ্গারাগুলো দেখে থাকি সে ধরনের সিঙ্গারাগুলো এ ধরনের ছোট মেশিনের মাধ্যমে তৈরি করা যায় না। সিঙ্গারাগুলো দেখতে হবে অবিকল সমোচার মতো, কিন্তু ভিতরে ইনগ্রিডিয়েন্টস আপনি সিঙ্গারা দিতে পারবেন। আশা করি বুঝাতে পেরেছি। এ ধরনের মেশিনের প্রোডাকশন পার ঘন্টা 3600 পিস, 4000 পিস এভাবে হয়ে থাকে। আপনার তৈরিকৃত প্রোডাক্টের সাইজ অর্থাৎ পিঠার বা সিঙ্গারা সমোচার সাইজ কতটুকু হবে তা আপনি বলে দিলে সে অনুযায়ী মেজারমেন্ট হয়ে আসবে এ ধরনের মেশিনের তৈরিকৃত প্রোডাক্টগুলোর। ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে এসেছিলেন কিন্তু রেডি স্টক না থাকায় আপনি প্রি অর্ডার করে গেছেন কিংবা আপনারা চেয়েছিলেন নিজের চোখে দেখে এসে অর্ডার করে কিনবেন, তাদের জন্য অবশ্যই ফুল স্টক করা হয়েছে। তারা এসে এখন যে কোনো সময় দেখে যেতে পারেন, ভিজিট করে যেতে পারেন। অনেকেই হয়তো জানেন নতুন বছর 2025 উপলক্ষে পুরো জানুয়ারি মাস জুড়ে আমাদের কোম্পানির যাবতীয় সকল প্রোডাক্টে বা মেশিনে থাকবে অবিশ্বাস্য ডিসকাউন্ট। বর্তমান সময়ে আপনার যদি কোনো মেশিন কিংবা প্রোডাক্টের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই এই সুযোগটি লুটে নিতে আপনি এই সময় ক্রয় করলে অনেক বেশি ছাড় এবং ডিসকাউন্ট পাবেন। প্লাস যারা প্রি অর্ডার করবেন তারা অনেক কম সময়ের মধ্যে ডেলিভারি পাবেন। গ্রাম অথবা শহর যে কোনো জায়গায় সমোচা, সিঙ্গারার বা এ ধরনের ভাজা পোড়া আইটেমের অনেক বেশি চাহিদা রয়েছে। তাই আপনি যে কোনো জায়গা থেকেই এ ধরনের বিজনেসগুলো শুরু করতে পারেন কিংবা এ ধরনের একটি মেশিন ক্রয় করে আপনার কাজকে আরও সহজ করতে পারেন। বর্তমান সময়ে এ ধরনের প্যাকেটজাত কিংবা অন টাইম প্রোডাক্টের প্রচুর চাহিদা রয়েছে, যেগুলো আর কি এ ধরনের রেডিমেড আইটেম হয়ে থাকে, যেগুলো বিভিন্ন ধরনের সুপার শপ সহ বিভিন্ন ধরনের মুদির দোকানে পাওয়া যায় এবং মানুষ এগুলো ক্রয় করে নিজে বাড়ি গিয়ে ভেজে খেতে পছন্দ করে। আপনি চাইলে এ ধরনের মেশিনগুলো ক্রয় করে এ ধরনের ফ্রোজেন আইটেমগুলো তৈরি করে সেল করতে পারেন। আবার চাইলে আপনার আশেপাশে যারা এ ধরনের হোটেল ব্যবসায়ী রয়েছেন, যাদের এ ধরনের প্রোডাক্টের দৈনিক প্রচুর পরিমাণে চাহিদা থাকে, আপনি চাইলে তাদের কাছেও এ ধরনের প্রোডাক্টগুলো বিক্রি করে সেখান থেকে একটা আলাদা মুনাফা অর্জন করতে পারেন।